বড্ড গরম পড়েছে আজ। যাই দেখি, ওই গাছের নিচে গিয়ে একটু বসি। আরে রঘুদা, তুমি এই রোদের মধ্যে মাঠে কি করো?
আর কি করব বল, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে যে পেটে দুমুঠো ভাত জুটবে না রে ভাই।
ওহ, এইটুকু পথ হেঁটে আসতে গায়ে একদম ভিজে গেছে ঘেমে। যা গরম, বাপরে বাপ।
সেই জন্যই তো একটু হেঁটে এখানে এসে বসে পড়েছি। তাছাড়া বয়সও তো আর কম হচ্ছে না।
যাই বলো দাদা, তোমাকে দেখে সত্যি আমার খুব মায়া লাগে।
কই গো বাসন্তী, কোথায় গেলে তুমি?
হ্যাঁ বলো, তুমি এভাবে রোদের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? উপরে উঠে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বটে। যাও যাও, এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো দেখি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
তুমি বসো, আমি নিয়ে আসছি।
বাপরে বাপরে বাপ, রোদের কি তাপ, শরীর পুরো ঝলসে যাচ্ছে। ওহ, কি শান্তি! এত ঠান্ডা পানি কোথায় পেলে তুমি?
পানি গরম হয়ে যাচ্ছে দেখেই তো ঘরের মাটির কলসিটাতে পানি ধরে রেখেছি।
বাহ, তোমার মাথায় তো চমৎকার বুদ্ধি। আমার তো মাথায় আসেনি।
মাটির পাত্রে পানি অনেক সময় পর্যন্ত ঠান্ডা থাকে।
পানিটা খেয়ে খুব তৃপ্তি পেলাম গো। তা তোমার সেই বাদর ছেলেটাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় তিনি?
সেই সকালে খেয়ে দেয়ে বের হল, তারপর তো আর বাড়ি ফেরেনি।
বেশি লাই দিও না ছেলেটাকে, একটু মন দিয়ে পড়াশোনাটা করতে বলো।
আর আমার ছেলে খুব ভালো, ও পরীক্ষায় ভালোই করবে।
হ্যাঁ, জানি জানি। ছেলেকে কিছু বললে তো তোমার আবার সহ্য হয় না।
যাও, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো, আমার অনেক কাজ বাকি আছে।
ভালো করে মুরগিগুলোকে খাওয়াও গৌরী, কালকে রাজু বাড়িতে আসছে। সত্যি?
কাকু বাড়িতে আসছে, আর কাকিমা, ঝিনুক, ওরাও?
হ্যাঁ রে, ওরা সবাই আসছে কালকে গ্রামে ঘুরতে, দুদিন থাকবে।
হ্যাঁ, হঠাৎ কি মনে করে গায়ের কথা মনে পড়ল ওদের? তার উপর আবার আমাদের মতো গরিবের বাড়িতে? বড়লোকের বেটি তো আবার এসি ছাড়া থাকতে পারে না।
আহ, ছাড়ো তো ওসব কথা। শোনো, ওরা যেন এসে সব সময় হাসি খুশি থাকে, কোনো কিছুতে যেন কোনো অভিযোগ করতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো তোমার ভাইয়ের জন্য দর্দে একেবারে উথলিয়ে উথলিয়ে পড়ছ মনে হচ্ছে। হুম, আর তার বউ কেমন মানুষ তা তো তুমি জানো। সেবার গেলাম, আমাদের একটু ঠিকমতো করে নিজে রান্না করেও খাওয়ালো না।
তুমি এসব শহুরে ভাব বুঝবে না মা, শহরের মানুষ তো রান্না করবার থেকে বেশি কিনে খায়, তাই না বাবা?
হ্যাঁ বাবা, এখন যাও তুমি, এই বড়শি দিয়ে পুকুর থেকে বড় দেখে রুই মাছগুলো ধরো। তোমার কাকু এসে খাবে।
ঠিক আছে বাবা, শুধু বড়গুলোই ধরব, আর ছোটগুলো বাঁধলে আবার ছেড়ে দেব।
গৌরী, আমি একটু বাজারের দিকে যাচ্ছি, দেখি তেমন কিছু পাই নাকি ওদের জন্য।
ভাইয়ের জন্য দরদ একেবারে উথলিয়ে উথলিয়ে পড়ছে মনে হচ্ছে। হুম।
কিরে, চলে এসেছিস তোরা? হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না দাদা, আসতে তেমন কোনো অসুবিধা হয়নি। ওই স্টেশন থেকে গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে এসেছি আর কি।
ওমা, সে কি কথা! এত পথ হেঁটে এলে তোমরা?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি। আরে কতদিন পরে রাজুকে দেখলাম, আর আমার ঝিনুকমা কেমন আছে?
তোমরা কি এখানেই দাঁড়িয়ে গল্প করবে নাকি ঘরে যাবে?
কোনো কথা বলছে না যে। শোন ঝিনুক, এটা তো আমাদের বাড়ি, মানে তোদেরও বাড়ি। চল, এখন আমরা খেলতে যাই।
না না না, এখন খেলতে যেতে হবে না। আগে একটু বিশ্রাম করুক ওরা, তারপর খেলবে। চলো, তোমরা সবাই ভিতরে চলো।
দেখো, চারপাশে ক্ষেতখামার, কত স্নিগ্ধ বাতাস, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গো। এই বাতাস কি তুমি তোমার এসির মধ্যে পাবে বলো?
বাতাস তো ভালো লাগছে, কিন্তু গা তো ঘামছে, তাই না?
এত গরমে গা একটু না ঘামলে কি হয় বলো? আর গা ঘামা তো ভালো, সুস্থ থাকতে হলে সবকিছুরই দরকার।
কিন্তু এসির মধ্যে থাকলে যে তুমি কোনো গরম টেরই পাবে না।
আচ্ছা বলো তো, এই যে পুকুরের মাছ খেলে, তাতে স্বাদ ছিল?
হ্যাঁ, খুব ভালো মাছ। আমি তো পেট ভরে খেয়েছি। মুরগির মাংসটাও অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, শহরের কোনো মাছ মুরগি খেয়ে কি এমন শান্তি পেয়েছ কখনো?